নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর ঈশ্বরের কাছে কামনা করব এই গরমে যেন সবার শরীর ভালো থাকে, সুস্থ থাকে। আজকে বানাবো প্রন চিলি। তাই আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। কর্তামশাই বলল, কী গো চিংড়ি মাছ এনেছি, নয় ভাপা করো নয় প্রন চিলি করো। বাবা, এই লোকটার যে কি হয়েছে কি বলবো, কীরকম সেই ইয়েদের মহিলাদের মতো রোজ কিছু না কিছু নতুন নতুন কিছু খেতে ইচ্ছা হয়। মেয়েদের না হয় ওই সময় খেতে ইচ্ছা হয়, এদের কেন ওই মানে কোন সময় খেতে ইচ্ছা হয় জানি না, রোজ রোজ এই গরমে। যাই হোক, কিছু করার নেই, কোনো একটা সময় এসে গেছে হয়তো তার, এই জন্য এত খেতে এই এটা ওটা সেটা খেতে ইচ্ছা হচ্ছে। যাই হোক, এবারে আমি নুন হলুদ মাখিয়ে নিয়ে আর এভাবে ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছিলাম, তার জন্যে বড় একটা হাফ নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, আর বড় দুটো, একটা ছোট একটা বড় দুটো পেঁয়াজ, একটা টমেটো আর 6-7টা কাঁচা লঙ্কা। আর এইভাবে পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি, এইভাবে টমেটোও কেটে নেব আর ইয়েও কেটে নিয়েছি ক্যাপসিকাম। এইভাবে কাটার অর্থ হচ্ছে যেহেতু আমি অনেকটাই চিলি চিকেন টাইপ করে বানাবো সেই জন্য। আর টমেটোটা অর্ধেকটা আমি কেটে নেব আর অর্ধেকটা গ্রেট করে নেব, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ গ্রেট করে নেব, আর এই লঙ্কাগুলোকে কুচো করে নেব। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি জানি আপনারা এগুলো করেন, আপনারা না করলে আমি গুটি গুটি পায়ে এগোচ্ছি কী করে। যাই হোক, আর একটা বলি, রোজ এই তেলে ঝোলে রান্না, আমি ভাবছি না দু দশজন লোককে না রেখে দিতে হবে বাড়িতে। রোজ তেলে ঝোলে রান্না করলে খাবেটাকে? আমি তো খেয়ে খেয়ে পুরো টেম্পুর মতো মোটা হয়ে যাচ্ছি। এরপরে বোধহয় গড়িয়ে দিলে আমি হাওড়া স্টেশন, শিয়ালদা স্টেশনে চলে যাব, তারপরে কোথায় যাব জানি না। যাই হোক, রোজই তেলে ঝোলে রান্না হয়ে যাচ্ছে। আমি এবার শিলে বেটে নিচ্ছি রসুনগুলো। প্রায় দুটো রসুন আমি ছাড়িয়ে নিয়েছিলাম, সেগুলো দুটো রসুন লাগবে না, আপনাদের বলি 5-6 কোয়া রসুন লাগলেই হবে। আমি যেহেতু বাটছি একটু বেটে রাখবো সেই জন্য এতটা নিয়েছি, এতটা আমি দেব না। রসুন বাটা হয়ে গেলে আমি এক করের থেকে বেশি একটু আদা নিয়ে নেব, আদা নিয়ে সেটাকেও পেস্ট করে নেব। রসুনটা বেটে নিয়েছি। আসলে আমি অনেক সময় বেটেই করি, কিন্তু আজকে আমার মানে মিক্সারটা খারাপ হয়ে গেছে বাটিগুলো, তাই আজকে নয় অনেক দিন হয়েছে। আর এই রোদে একদম বেরোতে পারছি না, কি করব, তাই বেটেই করতে হচ্ছে। বেটে বাটা মশলা কিন্তু অসাধারণ টেস্ট হয়, খুব ভালো লাগে খেতে। আর এই আদার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ গরম মশলা আর হাফ চামচ হলুদ, আর দিয়ে দেব 1 চামচ মতো নুন। নুনটা 1 চামচ দিয়েছি, আপনারা স্বাদ মতো যেমন যেমন পরিমাণ অনুযায়ী দেবেন। এইভাবে দিয়ে একটু হাতে জলের ছেটা দিয়ে আমি এটাকে বেটে নেব। নিলে কড়াই যে আলাদা আলাদা দিয়ে কষা আর এই মশলাটা কষার মধ্যে অনেক তফাৎ থাকবে। এই মশলাটার টেস্ট 100 গুণ বেশি হবে। তার কারণ হচ্ছে কি বলবো, মশলাটা জল থাকবে, আলাদা করে জল দিতে হবে না, সেই জন্য। আর বাটাটাও খুব ভালো হবে। আমরা যারা বাইরে থেকে কিনে আনি মশলাগুলো, তাতে একটুখানি দানা দানা থাকে, বা নিজেরাও মিক্সিতে করলে অনেক সময় একটু দানা দানা থাকে, কিন্তু এইভাবে যদি আমরা শিলে একবার বেটে নিই না, একবার খালি বেটে নিই, তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। কেন প্রত্যেকটা মশলা একদম মিহি করে বাটা হয়ে যায়। আমার সব বাটা হয়ে গেছে, আর এদিকে চিংড়ি মাছও ভাজা হয়ে গেছে। আমি এবার চিংড়ি মাছটা তুলে নেব, নিয়ে ওই তেলেই দিয়ে দেব ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। বন্ধুরা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু করতেই হবে। বন্ধু না, তাই বললাম করতেই হবে, কারণ বন্ধুর উপর একটা অধিকার থেকেই যায়, সেই অধিকার সূত্রেই বললাম করতেই হবে। নচেত আপনাদের ইচ্ছা, করতেও পারেন না করতেও পারেন। আর ভালো লাগলে তো অবশ্যই করবেন, এটা জানাই কথা। যাই হোক, এটাকে হালকা ভেজে নিচ্ছি, বেশি ভাজবো না। আর দিয়ে দিয়েছি হাফ চামচ চিলি ফ্লেক্স। তার কারণ হচ্ছে আমি গুঁড়ো লঙ্কা খুব একটা ইউজ করি না, সেই জন্য করি না, না খুব কম, কাঁচা লঙ্কাটা আমি বেশি ইউজ করি। এবারে আমি আবার সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা। রসুন বাটাটা কিন্তু আমি পুরো দিইনি। 1 চামচ রসুনটা যখন একটু লাল লাল হয়ে গেল তখন দিয়ে দিলাম একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে বাটা নয়, আমি ঘষে নিয়েছি, আপনারা মিক্সিতে বেটে নিলেও হবে। পেঁয়াজটাকে এবারে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটাকে ভেজে নিলে তারপরে এই মশলাটা দেব। বন্ধুরা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। বিশেষ করে বাড়িতে অনেকেই এমন আছে যে চিংড়ি মাছ বলতে অজ্ঞান, আর সেই সব চিংড়ি প্রেমী যারা, তাদের কাছে তো এইসব রান্না উফ পেলে মনে হয় যেন স্বর্গ পাবে। যাই হোক, বাড়ির সদস্যদের খুশি করা আমাদের একটা বিশাল বড় কাজ। আর শুধু কাজ নয়, বিশাল বড় পাওয়াও আছে, আনন্দ। সেই আনন্দটা আমরা পাই। ওরা যখন খায়, খুশি হয়, হাসে, একে অপরের দিকে তাকিয়ে কীরকম একটা আনন্দের ইশারা করে না, তখন ভীষণ একটা ভালো লাগা জন্মায়, দারুণ সুন্দর লাগে তখন। তখন মনে হয় হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খা তোরা খা, রোজই করে দেবো। এদিকে ওদের সঙ্গে খেয়ে খেয়ে তো আমিও ফুলে যাচ্ছি, কী আর করব। আমি ভাবছি এবারে বোধ হয় 3 বছর শুদ্ধ আলু সেদ্ধ ভাত খাবো, তাহলে বন্ধুরা রোগা হয়ে যাবো নাকি জানি না কী করে রোগা হবো। রোজ এই তেলে ঝোলে তেলে ঝোলে খেয়ে খেয়ে মোটাই হয়ে যাচ্ছি। তেল ছাড়া রান্না খেয়ে কেউ তো দেখতেও চায় না, দু একজন দেখে, কিন্তু আসলে তেল না দিলে না রান্নাটা সত্যিই সত্যি সেই রকম ভালো সুস্বাদু হয় না, হয় কিন্তু অতটাও হয় না। তাহলে তো বিয়েবাড়ি যে কোনো অকেশন বাড়ি তেল ছাড়াই রান্না হতো, এত তেল পয়সা দিয়ে কেন কিনবে লোকে। এই যে জল দিয়ে দিয়েছি আর ফুটেও গেছে। এইবারে আমি দিয়ে দেব ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো। এর মধ্যে আপনারা চাইলে গাজরও দিতে পারবেন, ভীষণ ভালো লাগে খেতে। আর আমি নিয়ে নিয়েছি গ্রেভিটা যাতে একটু চিলি চিকেন টাইপের হয় সেই জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে সামান্য একটু জলে গুলে নেব, নিয়ে যখন গ্রেভিটা একটু শুকনো শুকনো হয়ে আসবে, এই যে হয়ে এসেছে, এইবারে দিয়ে দেব আমি এই কর্নফ্লাওয়ারটা। ব্যাস দিয়ে দিলাম। আজকে করেছিলাম মানে এই মাছ করার আগে ভাবলাম আজকে আপনাদেরকে মিষ্টি দই বসানো দেখাবো। মিষ্টি দই তো বসিয়েছি, কিন্তু মিষ্টি দই বসাতে তো অনেকটা টাইম লাগে। সব তো হয়েছে, কিন্তু দইটা জমাটা তো দেখাতে হবে, সেই জন্য আর কি করা, আবার নতুন করে এই রান্নাটা করলাম আজকে ইউটিউবের জন্য, যে কিছু তো আমাকে দিতেই হবে। কালকে মিস করে গেছি, সেই জন্য আজকে তো আর মিস করা যাবে না, তাহলে আমার বন্ধুরা সব রেগে ফায়ার হয়ে যাবে। হয়ে গেছে, আমি সার্ভ করে নিচ্ছি। সবাইকে আমার বাড়ির নিমন্ত্রণ রইল, সবাই আসবেন কিন্তু, আর কার কি খেতে পছন্দ সেটাও বলে আসবেন, অবশ্যই তার অ্যারেঞ্জমেন্ট আমি করবই করব। আর খাওয়া দাওয়ার পর হাত চাটতে কিন্তু একদম ভুলবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মেয়েকে দিলাম, মেয়ে বলল মা এত ভালো ভালো রান্না করলে তো ভাতটা একটু বেশি খাওয়া হয়ে যাচ্ছে, আর বেশি খাওয়া হলে মোটাও হয়ে যাচ্ছি।